স্বাগত তিন মিনিটের খবরে। রাজধানীর গুলশানের একটি বাসায় তল্লাশির নামে তছনছ ও ভাঙচুরের ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, গুলশানের ওই বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ, অস্ত্র ও আওয়ামী লীগের দোসরদের লুকিয়ে রাখা হয়েছে। এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাতে দরজা ভেঙে তল্লাশির নামে বিশ থেকে পঁচিশ জন লোক ঢুকে পড়ে। তারা বাসাটি তছনছ, ভাঙচুর ও লুটপাটের চেষ্টা করে। প্রেস উইংয়ের বিবৃতিতে জানানো হয়েছে, আটক শাকিল আহমেদ একসময় ওই বাড়িতে কেয়ারটেকারের কাজ করতেন। তিনি জনতাকে ওই বাড়ির তল্লাশি চালিয়ে দুই তিনশো কোটি টাকা পাওয়া যেতে পারে এমন তথ্য দিয়ে তাদেরকে উস্কানি দেন। বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা প্রয়াত এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামের সাবেক স্ত্রী, যার সঙ্গে বিশ থেকে পঁচিশ বছর আগে তানভীর ইমামের বিচ্ছেদ হয়ে গেছে। SheikhHasina যেখানেই থাকুন না কেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু SheikhHasina নন, তার সঙ্গে যারা জড়িত তারা পরিবারের সদস্য, তার সহযোগী ও ঘনিষ্ঠ ব্যক্তিরাও বিচারের আওতায় আসবেন। আয়নাঘর নামে কুখ্যাতি পাওয়া শেখ হাসিনার আমলের কয়েকটি বন্দিশালা সম্প্রতি ঘুরে দেখার কথাও সাক্ষাৎকারে বলেন প্রধান উপদেষ্টা। তার ভাষায়, সেখানে তিনি যা দেখেছেন তাতে শিউরে উঠেছেন। সকল অপরাধে জড়িত ব্যক্তিদের শনাক্ত করা এবং তাদের বিচারের মুখোমুখি করতে সময় লাগছে জানিয়ে ডক্টর Yunus বলেন, কারা নিজেদের আগ্রহে এটা করছে, কারা সরকারের আদেশে করছে আর কারা বাধ্য হয়ে করছে, এটা নির্ধারণ করা কঠিন। জুলাই অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের উপর জাতিসংঘের মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদন উপস্থাপন করা হবে আজ। সুইজারল্যান্ডের জেনিভায় প্রতিবেদনটি তুলে ধরেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কো। অনুষ্ঠানটি জেনেভা থেকে ইউটিউবে বাংলাদেশের সময় সন্ধ্যা ছয়টায় সরাসরি সম্প্রচার করা হবে। এতে অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেবেন বলে জানা গেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন অধ্যাপক সি আর আবরার। বুধবার সকালে বঙ্গভবনে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, অধ্যাপক আবরার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে। একই সঙ্গে দুই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন সম্ভব হচ্ছে না বলে শিক্ষা উপদেষ্টা হিসেবে নতুন একজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে। অধ্যাপক সি আর আবরার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান রামরুর নির্বাহী পরিচালক। কক্সবাজারের টেকনাফের গহীন পাহাড়ে অপহরণকারী চক্রের একটি আস্তানা থেকে এগারো জন নারী ও শিশুকে উদ্ধার করেছে পুলিশ ও নৌবাহিনী। মঙ্গলবার দুপুরে টেকনাফের শিলা ইউনিয়নের আলীখালী গহীন পাহাড়ে এই অভিযান চালানো হয়। এর আগে টানা দুদিনের অভিযানে পুলিশ বন্ধুত্বের ফাঁদে ফেলে অপহৃত দুজনকে উদ্ধারের কথা জানিয়েছিল। ওই সময় মুক্তিপণের টাকা সহ অপহরণ চক্রের তিন সদস্য গ্রেফতার হয়। এরপরই নৌবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযানে অপহৃত নারী ও শিশুসহ এগারো জন উদ্ধার করা হয়। পুলিশ বলছে, একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র ও বন্দুক ঠেকিয়ে ওই এগারো জনকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। তবে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে চক্রটি পালিয়ে যায়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।